ফোন এসেছিলো। যাই হোক, আজকের পশ্চিমবঙ্গের অসংখ্য ছেলে মেয়ে তথা পরিবারের জন্য একটা বিষাদগ্রস্ত যন্ত্রণার দিন, অবশ্যই অবশ্যই যন্ত্রণার তাদের জন্যে, অযোগ্য অসৎ ব্যক্তিদের জন্য বলছি না, স্ট্রিক্টলি বলছি, অযোগ্য অসৎ ব্যক্তিদের জন্য বলছি না, যারা সত্যি সততার সঙ্গে নিজেদের পরিশ্রম, ধৈর্য, সাহস, যোগ্যতার নিরিখে একটি কাজ পেয়েছিল এবং তাদের জীবিকা উপার্জনের একটি পথ তারা বেছে নিয়েছিলেন, পরিবারের পাশে দাঁড়াতে পেরেছিলেন, ভবিষ্যতের রাস্তাটা সুগম করতে সমর্থ হয়ে উঠেছিলেন এবং অনেক স্বপ্ন আশা তারা বুকে নিয়ে রাস্তা চলছিল, তাদের জন্য বলছি অবশ্যই যন্ত্রণার। তবুও সকলের কাছে প্রথমেই অনুরোধ করেছি যে একটু ধৈর্য ধরুন। ভালো, আমরা ভালোরা অনেক কিছুই ত্যাগ করি, স্যাক্রিফাই করে কিছু ভালো, সার্বিকভাবে ভালো, শুধু ভালো না, সার্বিক দৃষ্টিকোণ থেকে ভালো জিনিসের আশায় কিন্তু আমরা থাকি এবং সেই পথটি আমরা চাই, ইচ্ছাও থাকে আমাদের সেই জিনিসটা হোক। তো আজ যেই দৃষ্টান্তমূলক ঘটনাটি ঘটলো আমাদের পশ্চিমবঙ্গের ওপরে, পশ্চিমবঙ্গবাসীদের ওপরে, সুপ্রিম কোর্ট অবশ্যই আমাদের সম্মান এবং বিশ্বাসের জায়গা, সেই সম্মান বিশ্বাসের জায়গা থেকে সুপ্রিম কোর্টের এই রায়কে অবশ্যই অবশ্যই একটি দৃষ্টান্তমূলক সাধুবাদ জানানোর রায় বলে মনে করছি। যে যদিও অনেক দৃষ্টিকোণ থেকেই বোঝা যাচ্ছে যে অযোগ্য না যোগ্য, সেটি যখন উনি বলেই দিলেন যে যারা অযোগ্য প্রমাণিত হয়ে গেছে তাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে, এবং টাকা ফেরত নয়, শুধু 12% যেটা সুদ আছে, ইন্টারেস্ট আছে, সেটাও রিটার্ন করতে হবে। তো এই দৃষ্টিকোণ থেকে অনেকেই যুক্তি দিচ্ছিল, মানে সকালবেলা আমিও কনফিউজ ছিলাম যে 26,000ই কেন বাতিল হলো, আর যদি বাতিল হলো তাহলে যোগ্য অযোগ্য যে লিস্টটি দিয়েছিল সেই দিক থেকে মানে অযোগ্যদের যদি ছুটেও যায় যোগ্যরা যাতে শাস্তি না পায় সেই দৃষ্টিকোণ থেকে অনেকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছিল, এই ডামাডোলটি বাজাতে থাকে। সেখান থেকে যে এইরকম একটি সিদ্ধান্ত কেন নিলেন, আর এরকম যদি সিদ্ধান্ত নেন তাহলে সকলের যে বাদ চলে গেল, সকলে যে বাতিল হয়ে গেল, সেই বাতিল হওয়াতে যারা অযোগ্য আর যোগ্য এদের বিচারটা কিভাবে হবে? অযোগ্য যারা অসৎভাবে পেয়েছে আর করেছে তাদের শাস্তিটা কি হবে, আর যোগ্যরা যারা বাতিল করে দিল তাদের শাস্তিটা কেমন ধরনের। হয়তো সন্ধ্যার দিকে জানতে পারলাম, সন্ধ্যার দিকে যখন রায়টা সম্বন্ধে আরও বিস্তারিত শুনলাম, জানলাম যে এখানে কিন্তু উনি দৃষ্টান্তমূলক একটি ডিসিশন নিয়েছেন। সেটি কেমন, যেগুলি প্রমাণ হয়ে গেছে সিবিআই ফিবিআই সকলে, যে তাদের যারা প্রমাণ লিস্ট জমা দিয়ে দিয়েছে তাদের একরকম শাস্তি দিয়েছেন, এবং যারা নাকি এই এদের দোষে সঙ্গে পড়ে কী করেছে, দোষী নয় ঠিক, যারা শাস্তিটা পেলেন তাদের জন্যে একটু ছাড় দিয়েছেন। কেমন ছাড়? যে যারা দোষ করেছে তাদের প্রমাণ হয়ে গেছে, তাদের পরীক্ষা বসতে দেওয়া হবে না এবং যা এতদিন উপার্জন করেছেন ফেরত দিতে হবে। আর যারা নাকি এদের বসে এই যে চাকরিটা হারালেন তাদের 3 মাসের মধ্যে নিয়োগ দিতে হবে, মানে রিক্রুটমেন্ট প্রসেসটা চালিয়ে কমপ্লিট করতে হবে এবং তাদের টাকা ফেরত দিতে হবে না, টাকা ফেরত দিতে হবে না, তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে। আর যারা দোষী প্রমাণিত হয়ে গেছে তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে। এটি দেখার পরে সকালের যে কনফিউশনাল জায়গাটা ছিল, কনফিউজ ছিলাম যে কোন জায়গাটা কোনভাবে বিচারটা হলো, সেই জায়গাটা অনেকটাই ক্লিয়ার হলো এবং তারপরে সুপ্রিম কোর্টের ডিসিশনটিকে আরেকটু গ্রহণযোগ্য বলে মনে হলো। তো যারা বঞ্চিত হলেন, সৎ ব্যক্তিদের কথা বলছি, তারা একটু ধৈর্য ধরবেন, কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই ভালো কিছু আসবে, আমাদের ভালো সমাজের একটি বৃহৎ ভালোর দৃষ্টান্ত যদি আমরা রাখতে চাই, আমাদের ছোট ছোট কিন্তু স্যাক্রিফাইস করতে হবে, এগুলোই স্বাভাবিক এবং এটিকে আমাদের মেনে নেওয়া উচিত বলেই আমি মনে করি। আবারও বারবার বলছি, এটিকে মেনে নিয়ে আমাদের সামাজিক বৃহৎ ভালো কিছুর আশা রেখে এবং সেই আশায় ভালো যাতে হয় সেখানে আমরা সাথে মিলিয়ে পাশে থেকে সে ভালোটা যেন আমাদের সমাজে হতে পারে সেরকম চিন্তাভাবনা করব এবং আমাদের জীবনটাকে ধৈর্যের সঙ্গে সাহসের সঙ্গে লিড করার চেষ্টা করব। অনেক যন্ত্রণা হবে, পরিবার যন্ত্রণা অবশ্যই হবে, তবে সেইগুলোকে <clears throat> মেনে নিয়ে কিন্তু ধৈর্য ধরতে বলবো, বারবার বলছি ধৈর্য ধরার কথা, কারণ এই যন্ত্রণাটা আমরা যারা চাকরি করতাম না আমাদের ফিলিংসটা একটু, আর আমরা অন্যের যন্ত্রণাটা বাইরে থেকে পরোক্ষভাবে অনুভব করার বা অনুভূতিটা জাগানোর চেষ্টা করছি, সেটা কিন্তু বিস্তর ফারাক তার দুইয়ের মধ্যে। এই বিস্তর ফারাকের মধ্যে সেই যন্ত্রণাটা অবশ্যই আমরা অতটা ফুটিয়ে তুলতে পারবো না বা সেই ভাবটাকে নিয়ে কথাবার্তা বলতে পারছি না। তবু বলছি ধৈর্য ধরতে, সাহস হারাবেন না। অবশ্যই যোগ্য আমরা যারা আছি বা যারা ছেলে তারা কিন্তু অবশ্যই আবার সেই জায়গাটা আমরা অধিকার ছিনিয়ে নিতে পারবো বলে মনে করি। এবং যাতে এইরকম একটা ঘোটালাবাজি, ভ্রষ্টাচার সিস্টেম তৈরি না হয়, সেদিকে আবার আমাদের সকলের দৃষ্টি রাখা উচিত। যে এই যে আমাদের ভুল, এটা কিন্তু আমরাও এর জন্য দায়ী ছিলাম, বারবার বলছি, এর জন্য কিন্তু আমরাও প্রত্যক্ষ পরোক্ষভাবে দায়ী ছিলাম। এরকম একটা ঘটনা ঘটছে আশেপাশে, সেগুলো কিন্তু আমরাও অনেকেও অনুভব করতে পেরেছিলাম, কিন্তু কখনো প্রতিবাদ করার তেমন সাহস হয়ে ওঠেনি। বিভিন্ন কারণ থাকতে পারে প্রতিবাদ না করার, সেগুলো হয়, কিন্তু এই অন্যায়কে কতদিন আর সাপোর্ট করে যাব, এ কতদিন বা সাপোর্ট করা যাবে? সেই অন্যায় সাপোর্ট করতে করতে ঘরের মধ্যে এসে অন্যায়কেই দেখবেন, অন্যায় ভাববে আমিই ন্যায়, আমিই ঠিক আছি। এটাই হয়তো সমাজের বুকে সৃষ্টি হওয়ার যে একটা প্রবণতা করার চেষ্টা করা হচ্ছিল, যে আমাদের সমাজ ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এটা হয়তো বৃহৎ একটি পরিকল্পনামূলক পেছনে কোনো চক্র আছে কিনা জানি না, কিন্তু হয়তো এরকম হতে পারে যে সমাজটাকে ভেঙে দেওয়ার একটা ব্যবস্থা করা হোক, যাতে সমাজ মাথাচাড়া দিয়ে না উঠতে পারে এবং সেখানে যেন অন্যায়টা গ্রস্ত হয়ে শাসনভার কায়েম করতে রাখতে পারে। তো এই দৃষ্টিভঙ্গির দিক থেকে সুপ্রিম কোর্ট যথেষ্টই একটা দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করি, এবং এই দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা নেওয়া দরকার আছে এবং শিক্ষা নিতে পারবো বলে আমি মনে করছি। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবে, না ভুল হয়ে যায় বলতে বলতে অনেক ভাবনা চিন্তা। যাই হোক, দৃষ্টান্তমূলক ভাবনা, লাস্টে বেশি আজ কথা বলবো না। সেই কথাটা দিয়ে এর আগে যেই সুপ্রিম কোর্টের এবং আমাদের কথা বলছি, আমরা যেই লাইন দুটো বলেছিলাম যে চোরে সাধুতে দুয়ে মিলে, চোর সাধু দুয়ে মিলে আমায় দিলে মুশকিলে ফেলে, চোর সাধু দুয়ে মিলে আমায় দিলে মুশকিলে ফেলে, সুপ্রিম কোর্টের জাজ সাহেব যেটি বলছিলেন আর কি, আমার ভাবনা দৃষ্টিতে। ভেবেছিলাম ভৌত বিবর্তন, ভেবেছিলাম ভৌত বিবর্তন, তাই তো অনেক করিয়া যতন, ভেবেছিলাম ভৌত বিবর্তন, তাই অনেক করলাম যতন, ঘেটে দেখি রসায়নবাদ, ঘেটে দেখি রসায়নবাদ, ভ্রষ্টাচার হয়েছে অপার অবাধ। মানে এখানে ভৌতবাদ আর রসায়নবাদ, রসায়নবাদ ঘেটে দেখি রসায়নবাদ, রসায়নবাদ আর ভৌতবাদ আমরা জানি। ভৌত পরিবর্তনে যে দুটো জিনিসে মিলেমিশে যায়, বিভিন্ন রকম পরিবর্তন ঘটায়, সেখানে কিন্তু মৌল পদার্থ, যেটা মৌল পদার্থ যেগুলো মিশে একটি অন্যরকম জিনিস তৈরি করে, সেখানে কিন্তু মৌলিক যে গুণটি থাকে সেই গুণটি কিন্তু পরিবর্তিত হয় না।
এটা জাজ সাহেবরা বিভিন্ন রকমভাবে ভেবেছিল যে আলাদা আলাদা মৌলগুলোকে আলাদা আলাদা করতে পারবো, ভৌত পরিবর্তনবাদ। কিন্তু ঘাটাঘাটির পরে অনেকে দেখছে যে এটা হচ্ছে রসায়নবাদ এবং মৌল হারিয়েছে তার নিজস্ব স্বাদ। এখানে মৌল যেটা হচ্ছে মৌলিক পদার্থ, যার যার আলাদা ভিন্ন ভিন্ন একটা বৈশিষ্ট্য বা ধর্ম থাকে, সেই মৌলের কি করেছে, নিজস্ব স্বাদ হারিয়ে নতুন একটা পদার্থ এমন তৈরি করেছে, সেটা কি দিয়ে তৈরি না দিয়ে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছিল না, বুঝতে পারছিলেন না। সেই কারণে সেই নতুন তৈরি জিনিসটা পুরোটাই বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরকম আমার ভাবনা দিয়ে বলছি, এরকম হয়তো ওনারা বুঝতে পেরেছেন যে কোন জিনিস দিয়ে তৈরি আসল, এই যে নতুন পদার্থটা তৈরি হয়েছে কোন দুটি মৌলের তৈরি, সেটি কিন্তু বুঝতে পারছিলেন না বলে পুরো নতুন পদার্থটাকেই জাজ সাহেব বাদ দিয়ে দিয়েছেন। যাই হোক, সকলকে বিশেষভাবে অনুরোধ করব, ধৈর্য হারাবেন না, সঙ্গে থাকুন, ভালো কিছু হবে, হতে থাকে। আমরা যদিও এই সমস্ত নয়, ক্লাসের মধ্যে থাকি, কবিতার মধ্যে থাকি, গল্পের মধ্যে থাকি। যাই হোক, এটিও আমাদের সমাজের একটি বৃহৎ দৃষ্টান্তমূলক গল্প, ভাবনা, অনুভূতি বলতে পারি। তাই কথাবার্তাগুলো বললাম। যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা করবেন, ধৈর্য ধরবেন, ভালো কিছু হবে এবং ভালো কিছু হওয়ার জন্য আমাদের পাশে থাকতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার আগামী দিন নতুন এক অধ্যায় নিয়ে।